নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এখন বাজে 11:30। আজকে আমার কোনো কাজ হয়নি, স্নান হয়নি, ঘর মোছা হয়নি, কিচ্ছু হয়নি। সেটা সকাল থেকে খুব খারাপ খারাপ লাগছিল, জ্বর এসেছিলো। তো বাবু এখানে পড়তে বসেছে। তো বাবুকে পড়াতে হরলিক্সটা খেয়েছে সেটা, তো আবার মুড়ি তরকারি খাবে সবাই মিলে। তো চলো, আর তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে। আজকে একটু স্পেশাল রান্না করবো, অনেক দিন পর খাচ্ছি। তো চলো কী বাজার করে এনেছে দেখি, তারপরে সবাইকে মুড়ি দেবো খেতে। তো বাজার চলে এসছে, সকাল সকাল কী কী এসছে দেখি বাজার। বেতো শাক, ও টসটসা তরকারি হবে আজকে। এখানে রয়েছে বাঁশকাঠি চাল রয়েছে, আর এখানে রয়েছে আদা রসুন পেঁয়াজ টেয়াজ রয়েছে, যাই হোক। আর এখানে স্পেশাল জিনিস মাটন, কতদিন পর। তোমার ছেলেও বলেছিল মুড়ি ঘন্ট ডাল, আমি বলছি, না বাবা এই ঝোল দিয়ে খাবে আর ভালো লাগবে না খেতে। বলা কতটা? এই যে 1 কিলো, 1 কিলো নিয়েছো? বাহ, নলি মলি নিয়েছো তো, সব কিছু নিয়েছো তো? নলি। প্রায় সকালবেলা মুড়ি তরকারিটাই বেশি খেয়ে থাকে, আর রাত্রেবেলা রুটি তরকারি হয়ে থাকে।
আধার কার্ড আর ব্যাংকের বইয়ের নাম্বার ও টুকে নিল শুধু মাম্পি সেলাই, হ্যাঁ মেশিনে একটা সেলাই ছবিটা তুলে দিল।
না মামা না, অল্পই দিয়েছি, মুড়ি বেশি দিইনি। আর না, এটা তো মার ঠিক কথা।
বললো তুমি যে কাজটা করো সেটা।
তো ওইদিকে তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি। সবাই মিলেই মানে বাইরে খাওয়াটা হচ্ছে। বাইরে খাওয়া দাওয়া হলে কী বলো তো ভালো হয়, একদিক দিয়ে সবাই মিলে খেয়ে নিলে ভালো হয়। আর আমার তাহলে রান্নার ঝামেলাটা তাড়াতাড়ি সারতে পারবো, নাহলে ওকে একবার খেতে দাও, ওকে একবার খেতে দাও, টাইমে টাইমে কোনো এতে রান্না বান্না দেরি হয়ে যায়। আর ওইদিকে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর দিয়েছে আজকে, জামা কাপড় কেচে কি শান্তি, কিন্তু এখন নেই, পরে বেরোলে কেচে নেবো। আর মামিদের বাড়ি পুজো আরম্ভ হয়ে গেছে দেখলে। আর এদিকে দুপুরে যা যা রান্না বান্না করবো সব কিছু কাটা বাছা হয়ে গেছে, আর ধুয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। ওই ধোয়া জিনিসটা খুব ভালো পারে, আমিও পারি, কিন্তু ও একটু বেশি ভালো পারে, ফ্রেশ করে করে। ওর কাজ এমনি প্রচণ্ড পরিমাণে পরিষ্কার তোমাদের দাদাভাইয়ের। তো দেখো এদিকে মাংসটাও ভালোভাবে ধুয়ে দিয়েছে, শাকটাও। তো আমি তরকারিটা বসিয়ে দিই।
দাম নিলে তো মাথা দেওয়া হয়ে যাবে না।
কোনটা?
এখানে।
ও অনেক আছে তোমার, হয়ে যাবে মাথায় নিয়ে। তুমি কত বাদাম ছাড়াচ্ছে সারাদিন, বাদাম বাদাম। মামা বলবে বাড়ি গিয়ে আমার হাতটা কুটকুট করবে, বলো মামা বাদাম ছাড়ানোর জন্য অভ্যাস হয়ে যাচ্ছে না। তো এখানে সব রকম মশলা দিয়ে মাংসটা কষিয়ে নেবো, দিয়ে হাঁড়িতে দিয়ে দেবো। কড়াইটা অনেক ছোট হয়ে গেছে।
তো এদিকে অনেক বাসন পড়েছিল কলপারে, তাই আমি ভাবলাম যে মেজে নিই, মাংসটা কষা হতে দে। তোমাদের দাদাভাই একটু নাড়ছে, তো আমি এদিকে বাসন কোসনগুলো মেজে নিই। পরে দেখাচ্ছি কত বাসন, সেই বাসন পড়ে রয়েছে, না মাজলে আর না, ইচ্ছাও করে না। আবার ভাত খাওয়ার পর তো এত বাসন বেরোবে, তখন আর মাজতে পারবো না গো। তো এখানে রোদ্দুরটা পড়েছে, শীতকালে না খুব মানে একটু রোদ্দুর হয় না, তোমাদের দেখিয়েছি। গরম মানে যত শীতটা আস্তে আস্তে কাটছে, এবার আমাদের গোটা ঘর রোদ্দুর পড়ছে। তো এদিকে দেখলে বাসনগুলো সব ধুয়ে নিয়েছে, আর এদিকে মাংসটা কষা প্রায় হয়ে গেছে। তোমাদের দাদাভাই নেড়েছে, দেখো গোটা গ্যাস ছিটিয়ে ছাটিয়ে রেখে দিয়েছে। ও তো আর পারে না, যেমন পারে তেমন করেছে।
শুধু বললে তবে তুমি আসবা, তাই হচ্ছে যাব তুলবো।
আমি সব শুনছিলাম, বলছে যাইবো বিশ্বাসই করছে না,
হ্যাঁ, জোরে জোরে বলছে তো, আস্তে আস্তে বলছে না তো, জোরে জোরে বলছে।
তাই বলছি শুনে।
আস্তে ফুসফুস করে বললে আবার শুনতে পারতাম না, আবার জোরে জোরে বলছে।
বাদামের জ্বালায় তো বোতলগুলো পরিষ্কারই করতে পারি না, তো আজকে ভাবলাম যে সব রান্নাবান্নাও তো ওইদিকে হচ্ছে, তো আমি এইদিকে বোতলগুলো পরিষ্কার করে নিই, আর ওইদিকে বেতর শাকটা বসিয়েছি, মাংস তো বসিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে, আস্তে আস্তে হচ্ছে। তো আমি গেলাম শাকটা নাড়তে, শাকটা প্রায় হয়ে এসছে। বেতর শাক না বাবু নিয়ে এসছে আজকে, বলেছে বেতর শাক আমার ছেলে খাবে, তাই ওর বাবা কিনে দিয়েছে বেতর শাক। তো চলো বোতলগুলো পরিষ্কার করে নিয়ে স্নান করা হয়ে গেছে, করে নিয়ে জামা কাপড় যা ছিল সব কেচে কুচে মেলে দিলাম। আর আমরা বাইরেই মেলতে হয়, আমাদের তো ঘরে সেরকম জায়গা নেই, লোকের জায়গাতেই মেলতে হয় রাস্তায়। তো কী করবো বলো, জায়গা না থাকলে খুব কষ্ট হয়। এ তো কম, যখন বেশি বেশি বেরোয় আমাদের যে কী অসুবিধা হয়, মেলার জায়গা থাকে না। যতটা পারি এখান থেকে ওখান থেকে রাস্তা দিয়ে শুকিয়ে নিয়ে এসে ঘরে মেলতে হয়। তাই বলছি ঘরে জায়গা না থাকলে একটু হয় না। তিনটে ফ্যামিলি খুব কষ্ট করেই আমাদের দিন কাটে। খাওয়া তো যেমন তেমন, থাকা ওঠা বসা খুবই খুবই কষ্ট হয়। লোকজন আসলে তো কোনো কথাই হবে না, মানে একদমই না চলার মতো। খুবই ছোট জায়গা আমাদের। এখানে করেছি বেতর শাক, আর এখানে শসা পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি, আর এখানে রয়েছে মাংসটা। দেখো বেশ একটু মাখন, খুব একটা ঝোল রাখিনি, হালকা ঝোল রেখেছি।
ওই তো সে তুলতে গেছিল, তুলতে যায়নি, গেছিল।
কালারটা খুব সুন্দর এসেছে, বেশি লঙ্কা গুঁড়ো কিন্তু দিইনি আমি এর মধ্যে। কেমন এসেছে কালারটা দে বলো বন্ধুরা। আজকে হাঁড়িতেই করলাম, পুরো মাংস সিদ্ধ হয়ে গেছে একদম।
তো গরম গরম ভাতও রেডি, সবে নামালাম, লাস্টে ভাত বসিয়েছিলাম। তোর বাবাকে আর বাবুকে ঘরে দিয়ে নেবো, আমি আর মামা বাইরে বসবো খেতে। ওই যে পাখিটা আজকে আমাদের সাথে খাবে, ছোটো পাখিটাও একটু মাংস খেতে খুব ভালোবাসে বেশি। আর আমার শ্বশুরমশাই মাংস খেতে পারে না দাঁতের জন্য, আর মা খাসি মাংস খায় না। আর মায়ের জন্য মুড়ি মাংস আনবে, মাও মাংস টাংস অত খেতে চায় না, তো পরে একদিন নিয়ে আসবো তখন খেয়ে নেবো। তো ননদের ছেলেটা আসবে রাত্রেবেলায় খাবে, তো আমরা এবেলায় খেয়ে নিই।
আমার যা গেছে ও দিদির বাড়ি, তো ঘরে তো দুটো গোপাল রয়েছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, ছেলেকে আজকে ওদের ঘরেতেই পড়তে বসিয়েছিলাম, পড়িয়ে টড়িয়ে স্যার গেল। তো গোপাল এখানে রয়েছে, এই যে দেখো। তো আমার ছেলে পুজো দেবে, আমি এখন পুজো দিতে পারছি না, আমার অসুবিধা আছে। তো আমার ছেলেই পুজো দেবে, ও যেমন পারে তেমন দেবে। বাবু ভালো করে শোয়াবি, ঠিক আছে? শোয়াতে পারবি? আবার অন্যরকম সিস্টেম তো, মানে ওইখানে চেয়ার টিয়ার ইয়ে করে রেখে মানে কি করে করবি আমি তাই ভাবছি। আমি হলে ভালো হতো, কিন্তু আমি তো করতে পারবো না পুজোটা, না।
আমি ওই খাটে উঠে করতে পার।
চেয়ারটা না খাটে উঠে হবে না, চেয়ারটা নিয়ে এসে ভালো করে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে পুজো দাও। আর ল্যাংটো হয়ে পুজো নেবে না গোপাল, গোপাল শুধু ল্যাংটো হয়ে পুজো নেয় না, জামা প্যান্ট পরে পুজো নেয় গোপাল।
কি হয়েছে বলো, কিছু শুনতে পাচ্ছি না মা।
তো আমি এখানে আটাটা মেখে নিই ভালো করে, দিয়ে কটা রুটি বানাই নিই গরম গরম। আর আমার বাবু খাচ্ছে এখন, দেখো এখানে বিস্কুট দিয়েছি, বিস্কুট ভিজিয়ে দিয়েছি, খাচ্ছে তাই। কোয়েল ভাত খেয়েছে, আর কিছু খাবে না, সন্ধ্যাবেলা চা খাবে। আটাটা মেখে নিই ততক্ষণে। এবার হয়েছে
মা বিছানায় রুটি বানাচ্ছ?
বিছনাতেই আজকে ইন্ডাকশানটা নিয়ে নেবো, নিয়ে রুটি বানাবো, ঠান্ডা লাগছে। হয়ে গেছে, দেখা কতগুলো হয়েছে রুটি আজকে। বেশি হয়নি আজকে, অল্পই হয়েছে।
একটা দুটো তিনটে চারটে।
আর আর এর টাকা এর কোথায় মাথা ফাটাইছে দেখাই দেখি। এই যে লাইটটা দে, ফোনে ফ্ল্যাশ লাইটটা দে, জ্বালিয়ে দে একটু,
ও জ্বলছে না,
দেখি দে।
জ্বলছে না।
পুজোর আগের দিন মাথা ফাটাই নিয়েছে। এখানে কটা সেলাই হয়েছে?
একটা না, একটা
তিনটে।
তিনটে
তিনটে পড়তো, একটা দিয়েছে।
তিনটে।
তাই দেখো কেমন দাগ হয়ে গেছে, এত সুন্দর মুখটা। মারবো না এমন বদমাইশি। আরে মেয়েটা লেগেছে, কি করছিলি তুই? কোথায় গেলি মাথা ফেটে গেল?
একজনকে দোল্লা দিচ্ছিলাম, রিস্কে পড়ে এটা দোল্লাটা।
যা লোকে আমাকে বলবে এরা বিছানায় বসেই খাওয়া দাওয়া করে। দেখো কি করবো বলে, সব বাচ্চারা সব বিছানায় উঠে পড়ে খাবার নিয়ে। এ পুটলি ভালো হয়েছে? কিছু করার নাই আমার। তো চলো আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা দি দাও,
টাটা।
টাটা দিদা পুটলি।